প্রোডাক্টটা না মানে ইন্টারনেটে মারাত্মকভাবে ভাইরাল, এটা প্রচণ্ড ভাইরাল একটা প্রোডাক্ট। সেটা যে কি না নিউডের একটা 30 মিনিটের মানে ফেসিয়াল কিট। এটা নাকি 30 মিনিটের মধ্যেই ফেসিয়াল হয়ে যাবে বাড়িতে বসেই, তাও আবার নাকি ডায়মন্ডের মতন চকচক করবে। তো এত ভাইরাল একটা প্রোডাক্ট, তো আমি ভাবলাম যে আমিও পারচেস করি। আর আমি তো ফেসিয়াল তো করি না, তো পার্লারে গিয়ে দূরের কথা, তো বাড়িতে বসে যদি ফেসিয়ালের মতন একটা মানে পাওয়া যায়, তো আমি ভাবলাম আমি করি আর তোমাদের সামনেই করি, তো তোমরাও বুঝতে পারবে যে সত্যি যারা আমার মতন দেখেছো এই ভাইরাল প্রোডাক্টটা, দেখা যাক কতটা কি ভাইরাল। এই বক্সটার ভেতরে এরকম 6টা প্রোডাক্ট দিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ক্লেনজিং মিল্ক, একটা হচ্ছে এক্সফোলিয়েটিং ফেসিয়াল স্ক্রাব 2 নম্বর, 3 নম্বর দিয়েছে মাসাজ ক্রিম, চিপকানো একটার সাথে একটা, একটা দিয়েছে ফেস মাস্ক, তার সাথে রয়েছে ফেস সিরাম, আর লাস্ট হচ্ছে সানস্ক্রিন। তো ফার্স্টে ক্লেনজিং মিল্কটা নিচ্ছি হাতে, বাবা এটা একটু বেশি লিকুইড, তো মুখে লাগিয়ে নিচ্ছি। আমি আবার একটা আয়না নিয়ে বসেছি বুঝলে, যাতে দেখতে পাই। ক্লেনজিং মিল্কটা এখানে লেখা রয়েছে পেছন দিকে যে এটা লাগানোর পর এটাকে সার্কুলার মুভমেন্টসে মাসাজ করে 2 মিনিট রেখে দিতে। তো 2 মিনিট হয়ে গেছে, আমি একটা এরকম ওয়াইপস নিয়ে এটা ভালো করে মুছে দিচ্ছি। এরপর আমি একটা জলের বাটি নিয়ে এসেছি, কেননা এখানে রয়েছে এক্সফোলিয়েটিং ফেস স্ক্রাব, তো এবার মুখে দিতে হবে স্ক্রাব করার সময়। তো এই দেখো স্ক্রাবটা হচ্ছে এইরকম টাইপের, তো মুখে অ্যাপ্লাই করছি। এটাকে পুরো না শশার গন্ধ জানো। আচ্ছা, ওই কাগজের পেছনে মানে এই প্যাকেটের পেছনে যেরকম ইনস্ট্রাকশন আছে আমি সেরকমভাবেই অনুসরণ করছি। হালকা আপওয়ার্ড মুভমেন্টসে এগুলোকে মানে ভালো করে মাসাজ করে নিতে, আর মাসাজ করার পর 1 থেকে 2 মিনিট রেখে দিতে, তারপরে ধুতে বলেছে। তো 2 মিনিট হয়ে গেছে, আমি আবার এটাকে একদম কাপড়টাকে ভিজিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এখনই স্কিনটা চকচক করছে না আমার, এখনই স্কিনটা চকচক করছে।
হ্যাঁ একদম। আর সঙ্গে আমিও মাখছি, সেটাও বলো।
হ্যাঁ একটু পেছনে ঘোর, আমি যা যা স্টেপ করছি কুনাল কিন্তু বসে বসে সেগুলোকে ফলো করে।
<laughs> না
স্টেপ 3 হচ্ছে মাসাজ ক্রিম। এবার এটা কেটে নিচ্ছি। নিয়ে বলেছে 10 মিনিট ভালো করে আপওয়ার্ড স্ট্রোকে মাসাজ করতে মুখে আর গলায়। তো ভালো করে মাসাজ করছি। এবার আমি তো ফেসিয়াল করি না, তো আমি জানি না যে কি স্ট্রোক, আমি তো নর্মাল যেরকম আপওয়ার্ড সেরকমভাবেই করে নিই। তো মাসাজ করে নিয়েছি 10 মিনিট ধরে। এরপর ফেস মাস্ক, এটা ফেস মাস্ক। আর একটা কথা বলি, এখানে লেখা রয়েছে যে এটা লাগানোর পর 10 মিনিট রাখতে বলেছে, ঠিক আছে? তো বলেছে হয় শুকিয়ে গেলে আর না হলে 10 মিনিট হলে। তো 10 মিনিট হয়ে গেছে, হালকা হালকা একটু ড্রাই হয়েছে। এটা না মানে আমরা যেরকম মাস্ক মাখি বলো কেমন শুকনো শুকনো থাকে যেটা, সেটা না, এটা একটুখানি ক্রিম ক্রিম বেসড মাস্কটা।
খুব,
তো টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। দেখো তো মুখটা ঝকঝক করছে, হীরের মতো চকচক করছে।
হ্যাঁ পরিষ্কার। আমারটাও ঝকঝক করছে।
কই দেখি,
আমারটা দেখো একদম পরিষ্কার,
চকচক করছে। নম্বর স্টেপ হচ্ছে 5 হচ্ছে সেরাম, এটাও কেটে নিচ্ছি। এই বাহ, এটা কি গোল্ড মতনের দেখো চকচক করছে।
লিকুইড একদম। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এটা এখন মুখে মেখে নিচ্ছি। আহ, গন্ধটাও ভালো। এটাই হচ্ছে লাস্ট স্টেপ সানস্ক্রিন। এটা আমি অলরেডি কেটে নিয়েছি, তো এটা জাস্ট মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি ব্যাস।
আমি একটু লিপ বামও লাগিয়ে আসলাম। তো দেখো ফেসিয়াল করার পর কেমন লাগছে মুখটা, চকচক করছে। তো যাই হোক, এইটাই হচ্ছে সেই নিউডা। এটার দামটাও বলে দিচ্ছি। এটার দাম নিয়েছিল 355 টাকা, এখানে প্রিন্ট আছে, বাট আমি 350 টাকাতেই কিনেছি এটা। আর আমি জানি তোমরা বলবে যে দিদি এটা কি, কোথা থেকে নেবো, হ্যাঁ না জানো, তো আমি ওয়েবসাইট অ্যাড্রেসটা, মানে যেখান থেকে আমি কিনেছি সেই ওয়েবসাইট অ্যাড্রেসটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা একবার চেক আউট করতেই পারো, একবার ইউজ করে দেখতেই পারো। তবে স্কিনটা কিন্তু চকচক করছে না গো, কি বুঝছো?
খুব চকচক করছে। আমারটা তো ভালোই হয়েছে।
ওখানে নিজেরটা বলছে, আমারটা বল চকচক করছে কিনা।
হ্যাঁ, করছে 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 একদম।
করছে ফেসিয়াল করার পর?